ঠাকুর মেয়া আছেন একটু উত্তর দিবেন আমার ধারণা অধিকাংশ মানুষ লিখবেন ঢাকা ঢাকা কিন্তু দিল্লিকে ছাড়া কি ঢাকা হয় না দিল্লিকে ছাড়া ঢাকা হয় না কারণ ঢাকার তিন পাশ ঘিরে অর্থাৎ বাংলাদেশের তিন পাশে যখন ভারতেরই বসবাস সো ভারতকে ডিঙিয়ে বাংলাদেশ ভালো থাকতে পারবে না আবার বাংলাদেশকে চোখ রাঙিয়ে ভারতও ভালো থাকতে পারবে না আপনি নিশ্চয়ই একটু অবাক হচ্ছেন হঠাৎ করে কেন জামাতের আমির ডাক্তার শফিক সাহেব তিনি এই ঘোষণা দিলেন যে ক্ষমতায় গেলে ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা হবে আলোচনাটা একটু রসানু হয়েছিল যখন আমরা শুনলাম যে জামাত আমির যখন তিনি অসুস্থ ছিলেন তখন ভারতের দুই কূটনীতিক তার সাথে দেখা করেছেন কি বিষয়টা গোপনীয় রাখার জন্য এখানে একটা কথাবার্তা হয়েছিল সো স্পষ্ট জিনিস কেন গোপনীয় হবে এ নিয়ে অনেক আলোচনা সমালোচনা মাঝখানে ছিল এখন বিএনপিও ভারতের সাথে সুসম্পর্ক চায় আওয়ামী লীগও সুসম্পর্ক রেখেছে তবে অতিরিক্ত ছিল যে বন্ধুত্বের জায়গাটা কেমন হবে যে আমি তার সাথে বন্ধুত্ব করা উচিত যার কাছ থেকে আমার সম্মানের জায়গাটা অথবা আমার যেটা প্রাপ্য হইতে পারে একসাথে কোনটা পঁচানব্বই বা ধরেন আহ আটানব্বই কিন্তু একসতে আমি বিশ নিব আর আমি একশো দিব এইটার কারণে কিন্তু মানুষের পছন্দ না মানে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক ছিল তো এর মাঝখানে আমরা বরাবরই জামাতের যে অবস্থান দেখছিলাম বা জামাতের যারা কর্মীরা আছে কথায় কথায় বা তাদের যে জোট আছে দিল্লি না ঢাকা তো সবাই যে ঢাকা ঢাকা কিন্তু এখন জামাতের শফিক ভাই তিনি যখন বলেন যে ভারতের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে এখানে আপনার পররাষ্ট্র নীতি বুঝতে হবে এখন আমরা যারা জনতা আছি ছোট্ট উদাহরণ দিবে বুঝবেন যেমন ফুটবলার লিওনাল ম্যাসি অথবা রোনালদো অথবা আপনার পছন্দের যে কোনো খেলোয়াড় তারা যখন বিদেশের মাটিতে বসে কোন একটা ম্যাচ খেলে আমরা চা দোকানে বৈসা আরে দূর बेटा হ্যাঁ পাস্তা দেওয়ার কথা ছিল ডাইনে দিয়ে দিছি বামে আমাদের মধ্যে মনে হয় যে আমরা মেসির গুরু এখানে চা দোকানে বৈসা বৈসা চা খাচ্ছে আর খেলা শিখাচ্ছে কত দূর बेटा খেলারা কি তাকাললো খেলতেই পারে না আছে না আছে ক্রিকেটার দنيهও আমরা কিন্তু এই ধরনের আলোচনা করি কিন্তু যিনি মাঠে খেলেন যিনি চেয়ারে বসেন তার বিষয়টা আলাদা আপনাদেরকে একটু সহজ করে দিচ্ছি আমাদের এখন এই মুহূর্তে যে ধর্ম উপদেষ্টা আছে খালেদ ভাই হেফাজত ইসলামের সম্ভবত তিনি কয়েক মাস আগে মদের লাইসেন্স নিয়ে তিনি একটা কথা বলছিলেন যদি হজ করে আসেন আপনি যত বড় ধর্মমন্ত্রী হন স্বরাষ্ট্রমন্ত্রী হন যত পাঁচ নামাজি পারহেজগার কিন্তু আপনি যখন এই চেয়ারে বসবেন আপনাকে মদের লাইসেন্স দিতে হবে এই মদ বা বাংলাদেশে মদ যে আসতেছে এগুলোর থেকে যে টাকা বের হয় ওই টাকাই আপনার আবার মসজিদের জন্য ফান্ড হিসেবে যায় কারণ এটা থেকে ট্যাক্স আসে রাজস্ব আসে তা আমারই কথাগুলো বলার মেন কারণ যেটা হচ্ছে আমরা যারা আম জনতা আছি সাপোর্টার আছি বা দলগুলোকে সাপোর্ট করি হ্যাঁ তো আমরা যতটা সোজা মনে করি বা আমরা মনে করি যে ভারত বাদ দিয়ে বাংলাদেশ আমরা এই করে ফেলবো অথবা যে কোনো একটা দেশের সাথে বিশেষ করে যখন আপনার প্রতিবেশী আপনি চাইলেই বদলাই দিতে পারবেন না তাই না এটা তো কোনো ফ্ল্যাট না যে অন্য একটা জায়গায় গিয়ে ফ্ল্যাট কিনে ফেললাম কিন্তু প্রতিবেশী রাষ্ট্রকে আপনাকে হজম করতে হবে তাদের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে তবে ওই যে ভিডিও প্রথমে বললাম সম্পর্কের মানে এমন না আমি খালি ভাই আর আর তুমি নিবা মানুষ আমরা যে আমাদের তারা গরু আপত্তি যারা আমার ভিডিও দেখেন আমি সব সময় এই নীতিটারই বিরোধিতা করি যে প্রতিবেশী আমরা ভালো সম্পর্ক তৈরি করবো আমরা সব ঠিক আছে কিন্তু সীমান্তে যদি কোনো হত্যাকাণ্ড হয় সেটার বিরুদ্ধে বাংলাদেশকে কথা বলতে হবে আমাদের যারা রাজনৈতিক ক্ষমতা থাকবেন তাদেরকে এর জবাব চাইতে হবে ভারতের কাছে যে কেন ভারতের সাথে সুসম্পর্ক এখানে এবার এনসিপি যদি নাহিদ ইসলামও বসে তিন দিন পরে সেও ভারতকে বলতে হবে যে দাদা আপনার সাথে ভালো সম্পর্ক রাখতে চাই কেন আমরা বুঝতে হবে যে সবকিছু মিলে ভারত বাংলাদেশ একটা রেজিমের মধ্যে এমন সিস্টেমে কানেক্টেড যে ভারত যদি বাংলাদেশকে গড়ার বাহিনী নেয় তাহলে হবে আবার বাংলাদেশ যদি ভারতকে গড়ার বাহিনী নেয় তাহলে বাংলাদেশ ঠিকবে না সো এখানে এভরি পলিটিশিয়ান তারা আসলে ভারতের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে আর জামাত ইসলামের কাছ থেকে যেহেতু ভারতের একটা জামাত ফবিয়া আছে জামাত নিয়ে ভীতি আছে ভারত এখনো মনে করে যে জনাব তারেক রহমান তিনি যদি দেশ নেতা হন তাহলে ভারতের সাথে সম্পর্কের জায়গাটা আরো পজিটিভ হবে এটা কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়া মারা যাওয়ার পর চিঠিতে লিখছিলেন তো সেই জায়গায় একটা গৌন না হোক মৌন মানে অল্প পরিমাণ ভালো লাগা কিন্তু থাকতে হবে যে এখানে ক্ষমতায় কে বসতেছে কজ ইন্টারন্যাশনাল এখানে খেলা চলে তো সেই জায়গা থেকে জামাত যেটা ভারতকে মেনশিউর করতে চাচ্ছে যে জামাত নিয়ে যে জামাত ক্ষমতায় আসলে রিস্ক বা প্লাস মাইনাস যে চিন্তা ভাবনা এগুলা ভুল জামাত ক্ষমতায় আসলেও কোনোরকম নেগেটিভ কিছু হবে না